আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ আরও একটি হট সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরের আন্ডারে 218 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো, কবে লাস্ট ডেট এবং কী কী রিকোয়ারমেন্টস রয়েছে। প্রথমে রয়েছে ফার্মাসিস্ট, এখানে কিন্তু দুটি পদ অ্যাভেলেবল রয়েছে, বেতন গ্রেড কিন্তু 11, দারুণ বেতন গ্রেড। এখানে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন হিসাব রক্ষক, এখানে কিন্তু 4টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অন্তর্ভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী, এখানেও 4টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানেও একই রকম কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা মানে অনার্স কমপ্লিট থাকতে হবে, এমএস অফিস চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এই হচ্ছে রিকোয়ারমেন্টস। দেন উচ্চমান সহকারী, এখানেও কিন্তু একই রকম অনার্স কমপ্লিট থাকতে হবে, এমএস অফিস চালনায় দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলায় ও ইংরেজিতে 25টি এবং 23টি করে শব্দের গতি থাকতে হবে। দেন ইউডিও কার্য ডাটা প্রসেসর, এখানে কিন্তু আবেদন করতে হলে আপনাকে অনার্স কমপ্লিট থাকতে হবে, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে এমএস অফিস কাজের দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 23টি শব্দের গতি থাকতে হবে। হিসাবরক্ষক একটি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানে কিন্তু একই ধরনের রিকোয়ারমেন্টস। কমার্স নিয়ে আপনাকে অনার্স কমপ্লিট থাকতে হবে কমার্সের কোনো সাবজেক্ট নিয়ে এবং আপনার এমএস অফিসে কার্যকরী দক্ষতা থাকতে হবে। দেন কোষাধ্যক্ষ 5টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানে কিন্তু বাণিজ্য বিভাগ বা কমার্সের যে কোনো সাবজেক্ট বা বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয় কিন্তু অনার্স কমপ্লিট থাকতে হবে এবং এমএস অফিসে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও একই রকম আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএস অনার্স কমপ্লিট থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার টাইমে বাংলায় 45 এবং ইংরেজিতে 70টি থাকতে হবে ষাটলিপিতে, দুঃখিত, এবং কম্পিউটারে বাংলায় গতি থাকতে হবে 25, ইংরেজিতে গতি থাকতে হবে 30। দেন লাইব্রেরিয়ান, এখানে 4টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানেও কিন্তু আপনার এমএস অফিসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ডিগ্রি সহ অনার্স ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে। দেন আমরা পরের পদে যদি চলে যাই, সেটা হচ্ছে কম্পাউন্ডার, এখানে 4টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট ও মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেটের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের। হ্যাঁ, অফিস সহকারী, দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 27টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু আপনার এইচএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু ষাটলিপিতে শব্দের গতি 20টি 20টি থাকতে হবে।
এবং কম্পিউটারেও কিন্তু একই রকম 20টি 20টি করে শব্দের গতি থাকতে হবে। হ্যাঁ, 27টি পদ অ্যাভেলেবল রয়েছে না, যা কিন্তু দারুণ পদে। স্টোর কিপার, এখানেও কিন্তু এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং শব্দের গতি থাকতে হবে টাইপিংয়ে 20টি 20টি করে বাংলা ইংরেজিতে যথাক্রমে। দেন ডাটা প্রসেসর, এখানে 29টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানেও কিন্তু আপনার এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং প্রতি মিনিটে টাইপিংয়ে 20টি 20টি করে শব্দের গতি থাকতে হবে। দেন এলডিএ কাম কম্পিউটার প্রসেসর, এখানে 3টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানেও কিন্তু আপনার এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং 20টি 20টি করে শব্দের গতি থাকতে হবে। দেন হিসাব সহকারী 9টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বা কমার্সের উপরে এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। দেন কিন্তু এলডিএ কাম ক্যাশিয়ার একটি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানে এইচএসসি কমপ্লিট সাথে সাথে এমএস অফিস এবং কম্পিউটার টাইপিংয়ে 20টি 20টি করে বাংলা ইংরেজিতে শব্দের গতি থাকতে হবে। দেন এলডিএ কাম টাইপিস্ট, এখানেও এইচএসসি কমপ্লিটের সাথে সাথে আপনার বাংলা ইংরেজিতে 20টি 20টি শব্দের গতির প্রয়োজন রয়েছে। দেন সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটলপার, এখানেও কিন্তু আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনার্স কমপ্লিট থাকতে হবে, বিজ্ঞান সার্টিফিকেট কোর্সে উন্নীত হতে হবে গ্রন্থাগার বিজ্ঞানে। এবং এরপরে রয়েছে ক্যাশ অফিসার, ক্যাশ সরকার, এখানে কিন্তু আপনার স্বীকৃত বোর্ড হতে মাধ্যমে মানে এসএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন, তো তবে আপনার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। দেন ফিল্ডম্যান 8টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানে কিন্তু আপনার গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, গ্লাস বা সিরামিক ট্রেডে এনটিভিকিউএফ লেভেল 1 উত্তীর্ণ থাকতে হবে। হ্যাঁ, দেন অফিস সহায়ক 96টি পোস্ট অ্যাভেলেবল রয়েছে, যেখানে কিন্তু আপনার এসএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করে ফেলতে পারবেন। তো এই ছিল টোটাল 218টি পদ। এটা কিন্তু এখনকার সময়ের জন্য একটি দারুণ হট সার্কুলার। তো এখানে সময় থাকতে সঠিকভাবে আবেদন সেরে ফেলবেন। আবেদন শুরু হবে 13ই নভেম্বর 2025 সকাল 10টা থেকে, আবেদন চলবে 3 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। তো সময় থাকতে সঠিকভাবে সুন্দরভাবে আবেদন সেরে ফেলবে। আর যদি চান কীভাবে আবেদন করতে হবে এর উপরে কোনো ভিডিও মেক করি, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। প্লাস আপনার যদি চাকরি পরীক্ষা এবং ইন্টারভিউ বা এই ধরনের শিক্ষা বিষয়ক যে কোনো ধরনের কনফিউশন করে থাকলে আমাদেরকে আপনি কিন্তু জিজ্ঞাসা করতে পারবেন, আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব সাহায্য করার। আর শেষ করার আগে আবার বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি রিলেটিভ আছে যারা এই চাকরিগুলোতে আবেদন করার জন্য এলিজিবল, আপনারা কিন্তু নির্দ্বিধায় তাদেরকে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। ধরেন আপনার কোনো কাজিন হতে পারে, আপনার ভাইপো ভাইজিরা হতে পারে, যারা কিন্তু চাকরির জন্য এলিজিবল এবং চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই উপকারী হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।